আজকের recipe Korean chicken. অল্প খরচে যদি একদম রেস্টুরেন্টের স্বাদে বাসায় তৈরি করা যায়, খালি খালি কেন বেশি টাকা খরচ করে বাইরে থেকে কিনে খাবেন? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাসায় মেহমান আসলে বা বাসায় প্রিয়জনরা খেতে চাইলে ঝটপট আপনি এই রেসিপিটি বাসায় তৈরি করে দিতে পারেন। ফ্রাইড রাইসের সাথে, পোলাওর সাথে, রুটি পরোটার সাথে বা এমনিতেও খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এটা কেউ পছন্দ করবে না আমার কাছে মনে হয় এরকম কেউই নেই। সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে, খেতে এতটাই টেস্টি হয়ে থাকে। আজকে Korean chicken বানানোর জন্য সাদা ব্রয়লারের মুরগি থেকে আমি মুরগির লেগ পিস আর ফাঁকনার পিসের অংশটুকু নিয়েছি। তবে আমরা বাসায় বানালে মুরগির মাংসের সব অংশ দিয়েই বানাতে পারবো। রেস্টুরেন্টে বেশিরভাগ সময় লেগ পিস দিয়ে বানিয়ে থাকে। লেগ পিস দিয়ে বানালে দেখতে একটু বেশি সুন্দর হয়। মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মাংস ম্যারিনেট করে নিব। চা চামচে তিন চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালো করে মাখিয়ে রেখে দিব বিশ মিনিটের মতো। প্রিয় দর্শক, আমি হান্ড্রেড পারসেন্ট কথা দিলাম, Korean chicken রেসিপিটি আমার এই প্রসেসে বানালে একদমই রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। তবে রেসিপিটি জানতে হলে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন।
মাংসের সাথে মশলাটাকে এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার মতো।
আধা ঘন্টা পর মাংস থেকে ঢাকনা সরিয়ে এবার মাংসের সাথে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করলাম, আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার আধা চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, শুকনো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণ, সাথে দিয়ে দিলাম একটি ডিম। এই উপাদানগুলো দেওয়ার পর এবার মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। শুকনো উপকরণ আর ডিম দিয়ে কিছুক্ষণ এভাবে মাখানোর পর এবার একটু একটু করে পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখবেন, একবারে বেশি করে পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে মাখাতে হবে। প্রিয় দর্শক, আমরা চিকেন ফ্রাইয়ের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু শুকনো ময়দা দিয়ে কোটিং করে ফ্রাই করে থাকি। তবে এই কোরিয়ান চিকেনের ক্ষেত্রে কিন্তু এভাবে কোটিং করে ফ্রাই করলে বেশি ভালো হয়। সেজন্য আমি আজকে আপনাদের সাথে এই প্রসেসটি শেয়ার করলাম। তবে এই কাজটি একটু সাবধানতার সাথে করতে হবে। পানির পরিমাণ একদমই বেশি দেওয়া যাবে না। কিছুক্ষণ পর পর দেখে নেবেন যে মাংসের সাথে কোটিংটা সুন্দরভাবে লেগে থাকে কি।
এবার এক টুকরো চিকেন নিয়ে এভাবে কোটিং করে দেখবেন চিকেনের উপরে কোটিংটা সুন্দরভাবে লেগে থাকে কিনা। এভাবে যখন দেখবেন লেগে থাকে তাহলে আর কোনো পানি দেওয়ার দরকার হবে না, বুঝতে হবে যে একদমই পারফেক্ট হয়েছে। এবার চলে যাব চিকেন ফ্রাই করার জন্য। চিকেন ফ্রাই করার জন্য আমি অলরেডি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তবে চিকেন ফ্রাই করার আগে চিকেন ফ্রাই করার তেলটা একদম ভালোভাবে গরম করে নিতে হবে। অল্প গরম তেলে চিকেন ফ্রাই করলে চিকেন ফ্রাইয়ের উপরের কোটিংটা নষ্ট হয়ে যাবে আর চিকেন ফ্রাইটা সুন্দর হবে না। তাই তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। প্রিয় দর্শক, এই চিকেনটাকে একদম পারফেক্টভাবে ফ্রাই করার জন্য আমি আপনাদের সাথে কিছু ট্রিক্স শেয়ার করব। প্রথমত ডুবো তেলে চিকেনটাকে ফ্রাই করতে হবে, আর চিকেন যখন তেলের ভিতরে দিবেন তখন একটু ফাঁক ফাঁক করে দিতে হবে, এতে করে চিকেনটা একটার সাথে আরেকটা লেগে থাকবে না। চিকেন ফ্রাই করার সময় একটু খেয়াল রাখতে হবে, তেলের ভিতরে বেশি করে চিকেনের টুকরো দেওয়া যাবে না। বেশি করে চিকেনের টুকরো দেওয়ার ফলে তেল ঠান্ডা হয়ে যায়, এতে করে চিকেনের উপরের কোটিংটা একদমই নষ্ট হয়ে যায়। চিকেনের এক পিঠে যখন একটু কালার হবে তখন চিকেনের টুকরোগুলো উল্টিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, যে কোনো চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে এই ট্রিক্সগুলো খেয়াল রাখতে হবে, তাহলে যে কোনো চিকেন ফ্রাই আপনাদের একদমই পারফেক্ট হবে। আমি প্রথমেই চারটি লেগ পিস ফ্রাই করে নিব। চারটি লেগ পিস যখন তেলের ভিতরে দিলাম, এরপর আমি চুলার আঁচ কিছুটা কমিয়ে দিয়েছি। এভাবে চিকেন ফ্রাই করলে চিকেনটাও অনেক সুন্দরভাবে ফ্রাই হবে আর উপরের কোটিংটাও পুড়ে যাবে না। আমি এই চিকেনগুলো দুই ধাপে ফ্রাই করব। এখানে কিছুটা কালার আসার পর চিকেন উঠিয়ে রাখবো, এরপরে আবার ফ্রাই করব। এতে করে চিকেনটা অনেক সুন্দরভাবে ফ্রাই হবে আর চিকেনের উপরের কোটিংটাও অনেক মুসমুসে হবে। প্রথম ধাপে চিকেন ফ্রাই করে নিলাম। এ পর্যায়ে আমি কোরিয়ান চিকেনের সাথে অ্যাড করার জন্য একটি মশলা রেডি করে নিব। একটি বাটিতে আমি এক কাপ পরিমাণ টমেটো সস নিয়ে নিলাম, দেড় টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, এক টেবিল চামচ ভিনেগার, এক চামচ শুকনো লালমরিচের গুঁড়া, এক চামচ চিনি, আর সাথে অ্যাড করতে হবে মধু। প্রিয় দর্শক, এই কোরিয়ান চিকেন রেসিপিটা কিন্তু একটু টক, ঝাল আর মিষ্টি হয়ে থাকে। আমি এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়েছি। এবার সাথে এক থেকে দেড় চামচের মতো হবে মধু দিয়ে দিলাম। মধুটা অ্যাড করলে চিকেনের উপর একটা গ্লাসি ভাব আসে। এবার সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। কোরিয়ান চিকেন বানাতে কিন্তু একদমই বেশি মশলার দরকার হয় না। যারা এই রেসিপিটি খেয়েছেন তারা অবশ্যই এর টেস্ট বুঝতে পারেন। আর নতুনদের জন্য একটু বেশি বেশি করে আমার এই রেসিপিটি শেয়ার করে দিবেন, যাতে করে নতুনরা সহজেই শিখে নিতে পারে।
প্রিয় দর্শক, এবার দ্বিতীয় ধাপে চিকেন ফ্রাই করে নিব। এভাবে দুইবার করে চিকেন ফ্রাই করলে চিকেনের ভিতরে অনেক সময় দেখা যায় রক্ত থেকে যায়। এ রক্ত থাকবে না, চিকেনটা অনেক সুন্দরভাবে ফ্রাই হবে আর উপরের কোটিংটাও অনেক মুসমুসে হবে। এবার কিন্তু চুলার আঁচ কমিয়ে ফ্রাই করতে হবে, চুলার আঁচ বাড়িয়ে ফ্রাই করা যাবে না, তাহলে চিকেনের কালারটা পুড়ে যাবে। চুলার আঁচ কমিয়ে ফ্রাই করলে চিকেনের কালারটা অনেক বেশি সুন্দর হবে।
চিকেন ফ্রাইও রেডি করে নিলাম, মশলাও রেডি করে নিলাম। এবার কোরিয়ান চিকেন রেডি করে নিব। ফ্রাই প্যানে রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম আর মিহি কুচি করে কাটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুনে হালকা একটু ব্রাউন কালার আসতে হবে, এতে করে স্মেলটা সুন্দর আসবে। রসুন যখন একটু হালকা ব্রাউন কালার হয়েছে তখন রেডি করে রাখা মশলা দিয়ে দিলাম।
এবার মশলা কষানোর পালা। মশলার সাথে যে পানি দিয়েছি এই পানিটা যাতে শুকিয়ে যায় মশলাটাকে এমনভাবে কষাতে হবে, কোনোভাবেই পানি থাকতে পারবে না। পানি থাকলে কিন্তু চিকেনের উপরের কোটিংটা উঠে যাবে। আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে হালকা আঁচে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার মশলার সাথে চিকেন অ্যাড করে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচ কিছুটা কমিয়ে রেখে চিকেন দেওয়ার পর মশলার সাথে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। প্রিয় দর্শক, আমার Anjuma's kitchen চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই একটু বেশি বেশি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে আরও বেশি বেশি সাপোর্ট করবেন, আপনাদের সাথে নিয়ে যাতে চ্যানেলটি আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।